দুর্ঘটনার কবলে শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সোমবার এই দুর্ঘটনায় মালগাড়ির চালক ও সহকারী চালক এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ডের মৃত্যু হয়েছে বলে রেল সূত্রে জানানো হয়েছে। যদিও অসমর্থিত সূত্রে পনেরো জনের মৃত্যুর দাবি করা হয়েছে, আহত বহু। এরই মাঝে দুর্ঘটনার প্রেক্ষিতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, যারা তাদের প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা, আমি প্রার্থনা করি আহতরা দ্রুত সুস্থ হয়ে উঠবেন। এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলেছেন, যারা দুর্ঘটনার কবলে পড়েছেন তাদের প্রতি সমবেদনা, তাদের পাশে রাজ্য সরকার সবসময় আছে। এদিকে দুর্ঘটনায় ইতিমধ্যেই আর্থিক সাহায্য ঘোষণা করা হয়েছে প্রধানমন্ত্রীর দপ্তরের পক্ষ থেকে। সেখানে মৃতদের পরিবারের জন্য দু লাখ টাকা এবং আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করা হয়েছে। সোমবার সকালে মুষলধারে বৃষ্টি হচ্ছিল উত্তরবঙ্গে, তার মাঝেই ঘটেছে এই দুর্ঘটনা। জানা গিয়েছে, সোমবার সকালে নিউ জলপাইগুড়ি থেকে শিয়ালদার দিকে আসছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝে দাঁড়িয়ে ছিল ট্রেনটি। তখন সেই লাইনেই এসে পড়ে একটি মালগাড়ি। সজোরে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে ধাক্কা মারে সেটি। খেলনা গাড়ির মতো মালগাড়ির ওপর উঠে পড়ে এক্সপ্রেসের পিছনের একাধিক বগি। লাইনচ্যুত হয় মালগাড়িও। রেলের প্রাথমিক অনুমান, লাল সিগন্যাল দেখতে পাননি মালগাড়ির চালক, সেই কারণেই একই লাইনে এসে যায় সেটি। সাধারণত যে লাইনে এক্সপ্রেস ট্রেন চলে সেই লাইনে মালগাড়ি চালানো হয় না, মালগাড়িকে দাঁড় করিয়ে পাশ করানো হয় এক্সপ্রেস। এক্ষেত্রে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনেই ছিল মালগাড়িটি। কিন্তু লাগাতার রেল দুর্ঘটনায় মোদী সরকারের গাফিলতিকেই কাঠগড়ায় তোলা হচ্ছে। লোকসভা ভোট মিটতেই এমন বড়সড় রেল দুর্ঘটনায় মোদী সরকারের উদাসীনতাকেই কাঠগড়ায় তুলছেন প্রত্যক্ষদর্শীরা। রেলের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে।
এইমাত্র আমাদের কাছে সিপিআরও নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে তরফ থেকে যে খবর এসে পৌঁছেছে, তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা এক্সপায়ার করেছেন, আর গুডস গার্ড তিনিও এক্সপায়ার করেছেন। এই তিনজনের ক্যাজুয়ালিটি আমাদের কাছে খবর এসে পৌঁছেছে। আর আরো পাঁচজনের একটা খবর পাওয়া যাচ্ছে, সেই পাঁচজনের নাম আমরা এখনো পাইনি। যে মুহূর্তে পাবো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
এই পাঁচজন কারা? পাঁচজনের মধ্যে কি প্যাসেঞ্জার রয়েছে?
প্যাসেঞ্জার থাকার সম্ভাবনা প্রবল, তবে তাদের নাম এখনো আমরা পাইনি। যতক্ষণ না পাচ্ছি তারা কি প্যাসেঞ্জার না প্যাসেঞ্জার নয় সে কনফার্ম আমরা করতে পারছি না। যে মুহূর্তে জানতে পারবো আপনাদেরকে জানিয়ে দেবো।
এই ড্রাইভারটা কি ওই মালগাড়ির মালগাড়ির ড্রাইভার ছিল?
আসছি আসছি লোকো পাইলট যে দুজন মারা গেছেন তারা, তাদের নাম আমি জানিয়ে দেবো একটু পরে। আর একজন,
মালগাড়ি ছিল।
হ্যাঁ।
দে রে, দে রে, দে রে, পহলে এই তো খতম করে দে। ঠিক আছে।
তাদের নাম যারা পাইলট।
যে দুজন আমাদের রেলকর্মী ছিলেন, এই গাড়ির চালক, তারা তাদের মৃত্যু হয়েছে বলে সিপিআরও এনএফ রেলওয়ে আমাদেরকে এখনই জানালেন। আর একজন হলেন গুডস গার্ড, যে ওই গার্ড যিনি ওই ট্রেনের থ্রি ওয়ান ফোর এইটে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে ছিলেন। এই রেল তিনজন রেলকর্মীর মৃত্যুর খবর আমাকে সিপিআরও এনএফ রেলওয়ে দিয়েছেন। আর বাকি যে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, তারা প্যাসেঞ্জার কি প্যাসেঞ্জার নয় সে ডিটেলস আমি যখনই পাবো আপনাদেরকে জানিয়ে দেবো।
ট্রেন দুর্ঘটনা ভয়াবহ, ভয়ঙ্কর খবর আসছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে যেভাবে পেছন থেকে মালগাড়ি, এখন দ্রুত গতিতে উদ্ধারের কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী গোটাটা দেখছেন, রাজ্য সরকার, প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের দল, সংগঠন, যার যা করার সবাই করছেন। পাশাপাশি যথাযথ তদন্ত দরকার। প্রাথমিকভাবে যা খবর পাওয়া গেছে খুব উদ্বেগজনক। এখন রেল এইসব চালাচ্ছে যে চালক নাকি দেখতে পাননি, মালগাড়ির চালক দেখতে পাননি। এখনো পর্যন্ত যা খবর, মালগাড়ির চালক তিনি তো চরম চরমতম পরিণতি হয়েছে তার। এখন তিনি কি সাক্ষী দেবেন, কোথা থেকে এসে সাক্ষী দেবেন? ফলে এটা সিগন্যালিং ব্যবস্থার ত্রুটি না কি, এগুলো বোঝা যাচ্ছে না। রেল ব্যবস্থাটা সর্বনাশ করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। রেলের মেনটেন্যান্স, রেলের টেকনিক্যাল প্রযুক্তিগত গোলমাল, এগুলো যাত্রী নিরাপত্তা, এইসব বলে এখন কিচ্ছু নেই। লোকাল ট্রেন, দূরপাল্লার ট্রেনে যাতায়াতের সময় থেকে তার জল, আলো, তার লাইন, তার সিগন্যাল, তার যাত্রী সুরক্ষা সমস্তটা বিপর্যস্ত অবস্থায় পড়ে রয়েছে। আমরা সমস্ত বিষয়ে আমরা সরব হব, তৃণমূল সরব হবে। এখন প্রথম কাজ উদ্ধার, এবং যারা মারা গিয়েছেন, যারা আহত হয়ে রয়েছেন, এখনো উদ্ধার কাজ চলছে। ফলে আমরা সর্বশক্তিতে রাজ্য সরকার এবং দল পুরো দস্তুর সেখানে কনসেন্ট্রেট করছি।
Biswa Bangla সংবাদের রিপোর্ট।